Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রাস্তার বেহাল দশা, নিকাশি ব্যবস্থার দাবিতে পথ অবরোধ গ্রামবাসীদের। খরগ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কীর্তিপুর গ্রামের রাস্তা বেহাল দশা এবং নিকাশি ব্যবস্থা না থাকার জন্য চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। একাধিকবার সরকারি দপ্তর ও জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো সুরাহা না পেয়ে আজ গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে ওই রাস্তাটি অবরোধ করে। অবরোধকারী গ্রামবাসীদের দাবি, প্রশাসনিক আধিকারিকরা যতক্ষণ না আসবে ততক্ষণ চলবে এই অবরোধ। অবরোধের কারণে আশপাশের গ্রামের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী থেকে পথ চলতি সাধারণ মানুষদের পড়তে হয় সমস্যায়।
এই উক্ত মহতী সভা হইতে এই অঙ্গীকারবদ্ধ।
হচ্ছে যে এইখানে দুটা দুটা মন্দির আছে, একটা মসজিদ আছে। এই ড্রেনের জলে লেগে সব আপন আপন বাড়িতে নামাজ পড়ছে। ড্রেনের জলে নোংরা জলে পা দিয়ে মসজিদে মন্দিরে কেউ যেতে পারছে না, লাশ লাশ নিয়ে যাওয়া মুশকিল হচ্ছে।
লাশ লাশ নিয়ে মুশকিল
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইখানে যে স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে ছেলেপিলা কেউ যাচ্ছে না, এই মাস্টাররা খালি খালি বসে থেকে বেতন নিচ্ছে, ছেলে যাওয়ার মতন কোনো পজিশন নাই। এই পজিশনে আমরা বাস করছি। এই পজিশনে বাস করে যদি আমাদের এই এর সমস্যার সমাধান না হয়, তা আমরা ছাব্বিশে যে ভোট আসছে, আমরা কীর্তিপুর বুধরাপাড়ার পাঁচ হাজার ভোটার, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভোটার আছি, আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
এই ড্রেন কীর্তিপুরে যতদিন এই ড্রেন সংস্কার আর রাস্তা যতদিন মানে না হবে ততদিন কিন্তু খুবই অসুবিধা। ভোটের বেলায় তখন সব উল্টে পুল্টে চলে আসছে, আর এই রাস্তার বেলায় তখন কোনো কথাই হয় না।
হ্যাঁ,
বাচ্চাদের আসতে কত অসুবিধা, এই দুদিক থেকে আসে, এদিক থেকে ওদিক থেকে, প্রসূতি মাদের অসুবিধা।
মাদের প্রসূতি মাদের খুব অসুবিধা হবে।
এইসব অসুবিধাগুলো সমাধান না করলে হবে? আর প্রতি ফোর্থ স্যাটারডে মিটিংয়ে পঞ্চায়েতে আমি এই কথাটা তুলি, তো কোনো সুরাহাই হয় না। আজ থেকে করছি না, ওই ফোর্থ স্যাটারডে মিটিংয়ে প্রতি ফোর্থ স্যাটারডে মিটিংয়েই যাই।
আমাদের সব থেকে বড় হচ্ছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না, পুরনো রাস্তাঘাট, গাড়ি ড্রেনের সংস্কার হচ্ছে না ঠিকমতো, ড্রেনের জল নোংরা জল রাস্তার উপরে ছাপিয়ে আসছে, বৃষ্টির পরে পরে ভেসে যাচ্ছে, রাস্তা দিয়ে স্কুল কলেজের স্কুলের ছাত্র ছোটো ছোটো বাচ্চারা ঠিকমতো যেতে পারছে না, জলে চবাং চবাং করতে করতে যেতে হচ্ছে স্কুল পৌঁছে, তাদের গায়ে হাত পায়ে তাদের একটা শারীরিক সমস্যা হচ্ছে, চুলকানি হচ্ছে বাড়িতে গিয়ে, তাদের খুব সমস্যার মধ্যে পড়েছি আমরা। দীর্ঘদিন প্রধানকে, তারপর বিডিওকে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে আমাদের জানিয়েও আমরা এই সুরাহা এখনো পর্যন্ত করতে পারিনি। তাই আমরা এমএলএকেও জানিয়েছি, এমএলএ বলেছে ভোটের আগে যা করে দেবো তাই বলেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো টিকি নেই। আমরা খুব সমস্যার মধ্যে আছি। আমরা মেম্বারদেরকেও জানিয়েছি, মেম্বাররাও বলছে আমরা বিডিওকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, কিছু করতে পারছে না এখন পর্যন্ত। দিদিকেও ফোন করা হয়েছে, দিদির নম্বরে ফোন করা হয়েছে, সিএমআর নম্বরে, হ্যাঁ, এখনো পর্যন্ত সংস্কার পাচ্ছি না, কোনো উন্নয়ন হচ্ছে না।
খবরটা আমার কানে এসেছে, আমি দেখছি ঘটনাটা তদন্ত করে কি ব্যাপারটা আছে। পঞ্চায়েত থেকে না হলে আমরা পঞ্চায়েত সমিতির থেকে ইমিডিয়েট একটা ব্যবস্থা করব। এরপর রাস্তার জন্য আমরা জেলা পরিষদে এটা একটা সুপারিশের জন্য পাঠাবো। যদি জেলা থেকে এটা অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে ইমিডিয়েট রাস্তাটার একটা সংস্কার আমরা করে দেবো।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.